আমার প্রিয় আত্মা, শোনো এক গভীর সত্য। মহাবিশ্বের এক অলৌকিক সভায় আজ তোমার নাম উচ্চারিত হয়েছে। তোমার ভবিষ্যৎ নিয়ে সেখানে উঠেছে এক তুমুল আলোচনা, আর তোমার জন্য নির্ধারিত আশীর্বাদগুলো আবারও পর্যালোচনা করা হয়েছে। ঠিক তখনই ঘটে গেছে এমন এক ঘটনা যা তুমি স্বপ্নেও ভাবনি। একজন মানুষ, যার কাছ থেকে তুমি কিছুই প্রত্যাশা করনি, দাঁড়িয়ে গেছে তোমার পাশে, তোমার পক্ষ নিতে। কোনো কারণ ছাড়াই, কোনো বাধ্যবাধকতা ছাড়াই হঠাৎ কলম তুলে নিয়ে হিসাবের খাতা খুলে তোমার নামে লিখে দিয়েছে এক বিশাল চেক। এটি কোনো সাধারণ উপহার নয়, এটি এক অলৌকিক প্রতিদান, এক ঐশ্বরিক নিদর্শন যা সে করেছে তার পবিত্র আত্মার নির্দেশে। এই মাসের মধ্যেই নির্ধারিত একদিনে সেই আশীর্বাদ বাস্তব হয়ে উঠবে। দীর্ঘদিনের অপেক্ষা, সংশয় আর প্রশ্নের অবসান ঘটিয়ে আজ স্বর্গ ঘোষণা করেছে সেই প্রতিশ্রুত দিনের আগমন। যা আসছে তা শুধু আশীর্বাদ নয়, এটি মহাবিশ্বের ন্যায় বিচারের জয়, এক ঐশ্বরিক প্রতিশ্রুতির পূর্ণতা। তারা চেয়েছিল তোমার নাম মুছে দিতে, করেছে অসংখ্য অন্যায়, ভুলে গিয়েছিল যে ঈশ্বর সবকিছু দেখেন। অন্ধকারের গভীরে লুকানো ষড়যন্ত্র শেষ পর্যন্ত আলোর মুখ দেখে। তাই যেন তোমাকে ভোলা হয়নি, স্বর্গীয় স্তরে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে তোমার জন্য এক আনন্দময় উৎসব, প্রকৃতিও প্রস্তুত সেই আদেশ মানতে। এই মাস তোমার জন্য অপার সম্ভাবনার, কারণ তোমার চারপাশে সক্রিয় হয়ে উঠেছে ঐশ্বরিক শক্তি, আর গোপনে লেখা এক চুক্তি এবার সম্মানসহ প্রকাশিত হবে তোমার নামে। তুমি পেতে চলেছ এক বিশাল অলৌকিক অর্থনৈতিক পরিবর্তন, এক আইনগত স্বীকৃতি, আর এমন এক খোলা দরজা যা কেউই আর বন্ধ করতে পারবে না। এই বার্তাটি এখন তোমার কাছে পৌঁছেছে কারণ এটাই ছিল সঠিক সময়। এটি অবহেলা করো না, কারণ তোমার স্বর্গদূতেরা এগিয়ে আসছে সেই আশীর্বাদ পৌঁছে দিতে। কিন্তু শোনো, এটি সহজে আসেনি। ছিল এক নারী যার অন্তরে ছিল হিংসা, ছলনা আর ষড়যন্ত্র, যে নিজের মুখোশের আড়ালে আটকে রেখেছিল তোমার আশীর্বাদ, কারণ তোমার সাফল্য সে সহ্য করতে পারত না। বন্ধুত্বের ছদ্মবেশে সে তোমার বিশ্বাস জিতেছিল, পেয়েছিল তোমার ক্ষমা বারবার, অথচ আড়ালে করেছে বদনাম, ছড়িয়েছে গুজব, ঠেকিয়েছে তোমার শুভাকাঙ্ক্ষীদের সাহায্য। সে জানত আশীর্বাদের সেই চেক একবার তোমার হাতে এলে তোমার জীবন বদলে যাবে, তাই কৌশলে প্রভাবশালী একজনের সঙ্গে মিলিত হয়ে তোমার অগ্রগতিতে বিলম্ব ঘটাচ্ছিল। কিন্তু আজ ঈশ্বর সব হিসাব খুলে ফেলেছেন, সত্য প্রকাশিত, মুখোশ খুলে গেছে বা খুব শীঘ্রই যাবে। তার হস্তক্ষেপ শেষ, আর তুমি অনুভব করছো হালকা এক শান্তি, যেন বাতাসে পরিবর্তনের গন্ধ।
তোমার পাশে এখন রয়েছেন এক সত্যিকারের নির্ভরযোগ্য মানুষ, যিনি ঈশ্বরের অনুপ্রেরণায় তোমার নামে সেই আশীর্বাদ লিখেছেন। এটি করুণা নয়, এটি কোনো কৌশল নয়, এটি ঈশ্বরের নির্দেশ। তারা জেনেছে তুমি কে, আর সেই উপলব্ধি থেকেই লিখেছে সেই চেক। তুমি এগিয়ে যাচ্ছ তোমার জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনার দিকে, আর এই মাস থেকে শুরু করে আগামী তিন মাস তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময়টি স্বর্গীয় পরিকল্পনায় চিহ্নিত। সতর্ক থেকো, এটি কেবল শব্দ নয়, এটি ঈশ্বরের ইচ্ছা। এক অভাবনীয় দরজা খুলে গেছে যা কেউ বন্ধ করতে পারবে না। যে নারী তোমার গ্রোথ থামাতে চেয়েছিল, সে এখন লজ্জিত হবে, কারণ তার কুৎসিত মুখোশ সবার সামনে উন্মোচিত হচ্ছে। তুমি এখন নিরাপদ, পরম মাতাপিতার কৃপায় আচ্ছন্ন। তোমার নাম ঝলমল করছে মহাবিশ্বের নথিতে। তোমার নামে লেখা সেই চেকের শিলমোহর ভেঙে গেছে। এটি শুধু অর্থ নয়, এটি তোমার মর্যাদা, সম্মান, আর্থিক প্রতিষ্ঠা, আধ্যাত্মিক উন্নতি আর অপরিমেয় আনন্দের প্রতীক। তাই সাবধানে পা ফেলো, সেই নারীর থেকে দূরে থেকো, কারণ সে আবারও মুখোশ পরে ক্ষমা চাইতে আসতে পারে, আর সেটি হবে আরেকটি প্রতারণার ফাঁদ। তাকে বিশ্বাস করলে তুমি আবারও হারাবে। এখন তোমাকে হতে হবে স্থির, সাহসী ও সচেতন, কারণ এই আশীর্বাদ তোমার বিশ্বাস, প্রার্থনা আর ধৈর্যের পুরস্কার। আর মনে রেখো, তুমি কখনোই একা ছিলে না, তুমি অনেক কিছু সহ্য করেছ, আর এখন সময় এসেছে সব কষ্টের অবসান ঘটানোর। তুমি আগুনে পুড়ে খাঁটি সোনা হয়েছ, এত কষ্টের ভেতর দিয়েও ঈশ্বরের প্রতি আস্থা রেখেছ, আর এখন সেই আস্থার ফল একেবারে দ্রুত বেগে তোমার দিকে ধেয়ে আসছে। ঈশ্বর তোমার জন্য অলৌকিক দরজা খুলে দিয়েছেন, আর তোমার সময় এসে গিয়েছে। সাফল্য, সম্মান আর এক স্বর্গীয় প্রতিপূরণ তোমার জীবন আলোকিত করতে চলেছে। সবকিছু পাবে যা তুমি চেয়েছ। তুমি অনুভব করবে যা একসময় তোমার কাছ থেকে চুরি হয়ে গিয়েছিল, তা এখন স্বয়ং ঈশ্বরের হাতে তোমাকে ফিরিয়ে দেওয়া হচ্ছে ন্যায় বিচারের সঙ্গে। এটাই সেই মুহূর্ত যখন তুমি দেখবে তোমার জীবনে এক অপূর্ব, মহান, ঈশ্বর প্রেরিত অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, যা তোমার পুরো জীবনকে ম্যাজিক্যাল আনন্দে ভরিয়ে দেবে। আমি অগ্রিম তোমাকে অভিনন্দন জানাচ্ছি, কারণ যে তোমার বিরুদ্ধে ছিল সে নিজেই দেখবে সব হারিয়ে ফেলছে, আর তুমি ঈশ্বরের পরিপূর্ণ আশীর্বাদে স্নাত হতে চলেছ। হৃদয় খুলে গ্রহণ করো এই আশীর্বাদ, আর মনে রেখো, যখন ঈশ্বর তোমার পক্ষে দাঁড়ান, তখন কোনো অপশক্তি, কুচেষ্টা বা ষড়যন্ত্র তোমার ক্ষতি করতে পারে না। কথায় আছে, রাখে হরি মারে কে, মানে রাখে ঈশ্বর মারে কে।
তোমার জীবনে এখন যা ঘটছে তা শুধুমাত্র ঈশ্বরের করুণা, ভালোবাসা এবং তোমার প্রতি অসীম অনুগ্রহের ফল। তুমি হয়তো লক্ষ্য করেছ, যেখানে কুদৃষ্টি পড়েছে সেখানে ঈশ্বর তার আলো ঢেলে দিয়েছেন, যেখানে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে সেখানে ঈশ্বর তার বর্ম রচনা করেছেন তোমার চারপাশে। তুমি হয়তো কখনো ভেবেছিলে আমি একা, ভাগ্য ভালো নয়, কিন্তু ঈশ্বর স্বয়ং তোমার পাশে রয়েছেন, তাই আর কখনো এমন ভেবো না। বরং ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ হও যে তিনি তোমাকে এইভাবে রক্ষা করেছেন। এখন তুমি আলোর গতিতে এগিয়ে চলেছ, যেখানে অন্যেরা পিছনে তাকাচ্ছে, তুমি নির্ভয়ে শান্তিতে দিব্য স্বপ্নের পথে এগিয়ে যাচ্ছ। যার পাশে ঈশ্বর থাকেন তার জীবনে স্বয়ং ল অফ অ্যাট্রাকশন কাজ শুরু করে। আর জানো তো এর মানে কি? ঈশ্বরের করুণায় তুমি যা যা ভাববে, যা যা চাইবে, সেটাই তুমি পাবে। তোমার চিন্তা, হৃদয়, ভাইব্রেশন সবকিছু এখন বিশুদ্ধ আলোয় উদ্ভাসিত। তুমি যা ভাবছ তাই বাস্তব হচ্ছে, যা অনুভব করছো তা জীবনে রূপ নিচ্ছে। এই সময় তোমার প্রধান কাজ হল ঈশ্বরকে খুশি রাখা, পজিটিভ থাকা, ঈশ্বরকে ডাকা, তাকে অনুভব করা এবং ধন্যবাদ জানানো। কারণ ঈশ্বর খুশি হন আন্তরিক প্রার্থনা আর গভীর কৃতজ্ঞতায়, আর তুমি যত কৃতজ্ঞ হবে তিনি তত তোমার মনোবাঞ্ছা পূর্ণ করবেন। তাই মন খারাপ বা অকৃতজ্ঞ হজ না, নিজেকে দোষারোপ করো না, কারণ সেটি ঈশ্বরের মন পীড়া দেয়। এই কৃতজ্ঞতা আর প্রার্থনার পথই তোমাকে আরও উচ্চতায় নিয়ে যাবে, যেখানে তোমার আত্মা ঈশ্বরের প্রেমে একাকার হবে। তাই এখনই চোখ বন্ধ করে এই প্রেম ভরা প্রার্থনাগুলো বলো, বা অন্তত শোনো, যাতে তোমার হৃদয় থেকে বিশ্বাসের আলো জ্বলে ওঠে, প্রতিটি নিঃশ্বাসে ঈশ্বরের স্পর্শ অনুভূত হয়। হে প্রভু, তুমি যেখানেই আছো আমি জানি তুমি আমার কথা শুনছ। তুমি আমাকে সেই আলো রাখো যা তোমার হৃদয় থেকে প্রবাহিত হয়। আমার আত্মাকে বিশ্রাম দাও, আমার মনকে শান্ত করো। প্রতিটি অপশক্তি ও অন্ধকার পরিকল্পনা তুমি বাতিল করো এবং আমার পথ আলোকিত করো। তুমি আমাকে সেই সত্যের পথে চালাও যা তুমি চাও। আমার চারপাশে তোমার সুরক্ষার বৃত্ত রচনা করো, যেন কোনো অশক্তি আমার আলো নেভাতে না পারে। আমি আজ কৃতজ্ঞ তোমার অপার আশীর্বাদের জন্য, যেগুলো আমি দেখি এবং যেগুলো এখনও দেখিনি। তুমি আমাকে প্রতিটি প্রতারণা ও ফাঁদ থেকে রক্ষা করো, যেন আমি তোমার উদ্দেশ্য থেকে বিচ্যুত না হই। তুমি আমার আত্মাকে জাগাও, যেন আমি সর্বদা তোমার করুণা উপলব্ধি করি। তুমি আমাকে ক্ষমাশীল করো কিন্তু নির্বোধ নয়, সতর্ক রাখো কিন্তু ভয়ে রেখো না। তুমি আমার হৃদয়ে আনন্দ ঢেলে দাও, এমন আনন্দ যা কোনো মানুষ দিতে পারে না, যাতে আমি নিজের মধ্যেই দিব্য আনন্দ অনুভব করি। তুমি আমাকে সঠিক সময়ে, সঠিক স্থানে, সঠিক মানুষের সঙ্গে যুক্ত করো। আমার জীবনে তুমি একমাত্র সত্তা হও যাকে আমি অনুসরণ করি, ভালোবাসি এবং পূজা করি। আমার মন থেকে সব সন্দেহ ও ভয় দূর করো, আমাকে পূর্ণ করো তোমার প্রতি অপার বিশ্বাসে। আমার হাতে দাও এমন আশীর্বাদ যা আমি কল্পনাও করতে পারিনি, আর আমার সব মনোবাঞ্ছা পূর্ণ করো।
হে ঈশ্বর, হে প্রভু, তুমি আমার সেই সব পথ খুলে দাও যেগুলো শুধু তুমিই খুলতে পারো, যেন অলৌকিক আশীর্বাদ আমার জীবনে নেমে আসে। আমার জীবনের সব হারানো অংশ তুমি পুনরুদ্ধার করো, মর্যাদা, শান্তি, আনন্দ, সুস্থতা এবং প্রচুর ধন সম্পদ দিয়ে আমাকে পূর্ণ করো। আমি তোমার সন্তান, আজ আমি কৃতজ্ঞ যে তুমি আমার পক্ষে কাজ করছ। Thank you. So my dear fighters, এই প্রার্থনাগুলো কোনো সাধারণ কথা নয়, এগুলো এক অলৌকিক আহ্বান, এক ঈশ্বরীয় চাবি যা মহাবিশ্বের দরজাও খুলে দেয়, আকাশকেও কাঁপিয়ে দেয়। এই প্রার্থনাগুলো শোনার পর তোমার আত্মা এখন সেই উচ্চ ফ্রিকোয়েন্সিতে পৌঁছে গেছে যেখানে স্বর্গ তোমার সাড়া শোনে, মহাবিশ্ব তোমার পক্ষে কাজ করে, আর প্রতিটি কম্পন তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দেয়। তোমার হৃদয় ঈশ্বরের নামে স্পন্দিত হয়, যেখানে ঈশ্বর নিজে আবির্ভূত হয়ে তোমাকে কৃপা করেন, আশীর্বাদ করেন, ভালোবাসেন এবং পথ দেখান। তুমি এখন এক অলৌকিক রূপরেখায় প্রবেশ করেছ, আর প্রতিটি প্রার্থনার পর, প্রতিটি কৃতজ্ঞতার পর তুমি আরও শক্তিশালী, আরও ঈশ্বরীয়, আরও আলোকিত হয়ে উঠেছ। কোনো শত্রু, কোনো অপশক্তি, কোনো কুদৃষ্টি, কোনো কালো জাদু আর তোমাকে থামাতে পারবে না। এই বার্তাটি শুধু একটি ভিডিও নয়, এটি এক মহাজাগতিক সংকেত যা ঈশ্বর নিজে তোমার কাছে পাঠিয়েছেন। তুমি এমন এক পথে দাঁড়িয়ে আছো যেখানে প্রতিটি চিন্তা, অনুভূতি এবং কম্পন তোমার আগামী দিনের বাস্তবতা সৃষ্টি করছে। যে জীবন তুমি চাও, সেই জীবনটাই সৃষ্টি হচ্ছে। এখন তোমার একমাত্র কর্তব্য হল পজিটিভ থাকা, পজিটিভ চিন্তা করা, অনুভব করা, ভাষা বলা এবং কল্পনা করা, কারণ আকর্ষণের নিয়ম এখন পূর্ণ শক্তিতে তোমার জীবনে কাজ করছে। মনে রেখো, এটি শব্দ বোঝে না, বোঝে তোমার ভাবনার কম্পন, বিশ্বাস আর মনোযোগ। আশীর্বাদের পাশাপাশি কুচিন্তাগুলো চেষ্টা করবে তোমাকে বিভ্রান্ত করতে, এটাই নিয়ম। নেগেটিভ চিন্তা আসা স্বাভাবিক, কিন্তু তাতে সায় দেওয়া যাবে না। যদি তুমি ডুবে যাও, আকর্ষণের নিয়ম সেটাকেই বাস্তব করবে এবং জীবন দুঃখে ভরে যাবে। তাই সতর্ক থাকো, কোনো নেগেটিভ চিন্তা করো না। যখন মনে সন্দেহ, ভয় বা নেতিবাচকতা আসবে, তখন ইনসাইড মোটিভেশন বাংলায় চলে এসো, যেখানে প্রতিটি বার্তায় থাকবে বিশুদ্ধ ঈশ্বরীয় আলোর ধারা, যা তোমাকে পুনরায় পজিটিভ ফ্রিকোয়েন্সিতে ফিরিয়ে দেবে, তোমার আত্মাকে উজ্জ্বল করবে, মনে আনবে আশার ঝরনাধারা। মনে রেখো, সবকিছু পেতে সময় লাগে। যেমন একটি শিশু হাঁটতে শেখে ধীরে ধীরে, পড়ে যায়, আঘাত পায়, আবার উঠে দাঁড়ায়, তেমনি তোমার আশীর্বাদও আসছে, কেবল ঈশ্বরের নিজস্ব সময়ে।
ষড়যন্ত্রকারীরা, অপশক্তি বা কালো জাদু কিছুই আর তোমাকে ক্ষতি করতে পারবে না, কারণ তুমি এখন ঈশ্বরের দিব্য প্রার্থনার পজিটিভ ফ্রিকোয়েন্সিতে আছো, আর যারা তোমার ক্ষতি করতে চেয়েছিল তারা ঈশ্বরের রোষে তাদের শাস্তি পেতে শুরু করেছে। তুমি এখন সুরক্ষিত, আশীর্বাদপ্রাপ্ত এবং আলোকিত সত্তা। এই ভিডিও তোমার কাছে এসেছে কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এক আধ্যাত্মিক সংকেত যে তুমি নির্বাচিত এবং ঈশ্বর তোমার ঢাল হয়ে আছেন। ঐশ্বরিক শক্তি ও ডিভাইন এঞ্জেলরা তোমাকে রক্ষা করছেন এবং এই আশীর্বাদ কেউ আটকাতে পারবে না। যদি এই ভিডিও থেকে তুমি পজিটিভ এনার্জি পেয়ে থাকো, তাহলে একটি ভালোবাসাময় লাইক দিয়ে এবং মন্তব্যে মহাবিশ্বকে ধন্যবাদ জানিয়ে তোমার ফ্রিকোয়েন্সি কানেক্ট করো, কারণ কৃতজ্ঞতা যত বেশি প্রকাশ করবে, আশীর্বাদ তত বেশি আসবে। আজ থেকেই শুরু হয়েছে তোমার নতুন পথ চলা। সামনে অপেক্ষা করছে এক বিশাল শুভ ঘটনা যা তোমার জীবন বদলে দেবে। এই আশীর্বাদ অন্যদের সাথেও শেয়ার করো, কারণ মহাবিশ্বের নিয়ম অনুযায়ী তুমি যা দাও তা বহুগুণে ফিরে আসে। Love you all my dear fighters, stay blessed, stay magical, stay connected এবং মনে রেখো, everything is coming back. এখন সময় নিজের আত্মার আলো জ্বালানোর, কারণ এটি শেষ নয়, এটি এক ঈশ্বরীয় শুরু। Love you all. Thank you. Thank you universe. Thank you God. Thank you my ascended masters. Thank you my guardian angels. Thank you Archangel Michael.